এই দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আমি এই গাড়িতেই ছিলাম, এই দেখেন এখনই মৃত্যু ঘটতে পারতো।
না, ও নগদ ব্রেক ধরে বুঝছে, ও চাপাই দিছে রানিং গাড়ি না, ও ইয়া করতে না, আবার আপনারটাও ঢুকে আছে। ও হঠাৎ নতুন গাড়ি
এই গাড়ি কার, এই গাড়ি কার, এই গাড়ি কার?
দৌড়াই যায় মেরে দিছে গাড়ির মধ্যে, ওখানে গাড়ির মধ্যে আমরা তো করলাম ড্রাইভার,
দরকার ছিল ভাই, রানিং রাস্তা না গাড়ি খারাপ করে ভাই, একটা বেড়া গাড়ি দিতে ভাই।
এই এই তুমি তোমার গাড়ি স্লো করবে না?
গাড়ি এত
আরে ভাই আমি তো ব্রেক পারা দিয়ে বুঝেন, গাড়ি স্লো করে রাখছো, আর গাড়ি তো ব্রেক পারা না, আপনি আমার গাড়ি
হ্যাঁ, আমার সিধা চাপ দিয়ে তুমি তাহলে রং সাইডে আসলে কিভাবে?
আবার রং সাইড আছে কিভাবে?
হ্যাঁ
আঙ্কেল আমার কথা শোনেন, এই আঙ্কেল
ওভারটেক করছে দেখে তাইছে।
হ্যাঁ,
এই ভাই উঠেন, স্লো করার তো স্লো চালাই দিব তো গাড়ি।
কি চাই
এরা রং সাইডে গাড়ি চলে আসে, মানে নিজেদের দোষটা ঢাকার লাগে আবার ওই যে গাড়ি সামনে ছিল তাকে ধাওয়া করছে। দেখেন অন্যায় করে অন্যায় স্বীকার করতে রাজি না। এটা হচ্ছে রাস্তার বাম সাইড, আর ওরা ওই বাম সাইড থেকে এখানে চলে আসছে, এসে এই গাড়িতে আঘাত করছে। কি ক্ষতি হয়েছে আমি জানি না।
এই ভাই গাড়িটা কিন্তু আগ দেবো ভাই, বুঝেন না আমি কি করবো, ওটা পিছলে মারি দেবো। আপনি কি করেন মিয়া?
দেখেন অন্যায় করে অন্যায় স্বীকার করতে রাজি না, অন্যায় করে আমাদের গাড়িকে মেরে দিছে।
গাড়ি করতে আমার আবার কথা কইলে রায়রা। এই ভাই তাহলে আমি রানিং রাস্তা না ভাই, আমি
এই ড্রাইভার রং করছে, এই যে এই ড্রাইভার রং করছে। আপনারা দেখেন যে গাড়ি যাচ্ছে ওই সাইডে, তাই না? পিছনে তুই গাড়ি স্লো করবি না, গাড়ি স্লো করে নাই, বরং উল্টো পথে এখানে চলে আসে। সে অন্যায় করছে, সে অন্যায় করছে ড্রাইভার, তারপরেও হ্যাঁ সে হারতে রাজি না। দেখেন।
ওই গাড়িটা রানিং আছিল না।